আমাদের দাবি দাবা তো কিছু নেই, সামান্যটুকু দাবি দাবা। আমাদের বাচ্চা কাচ্চাদের যে মিড ডে মিল, জুতো পোশাক, বিল্ডিং গ্রান্ট, আনএডেড মাদ্রাসাকে এডেড না করলে আমরা মিড ডে মিল পাবো না। আন কেন করে রাখলেন? আমাদের mamata banerjee সরকার, আপনি বললেন যে আমরা দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা দেবো, আন কেন করে রাখলেন? আবারও ভোটের প্রবলন দেখানোর জন্য আবারও নতুন করে ছশো চোদ্দটা আনএডেড মাদ্রাসা আবারও নতুন করে দিচ্ছে। আমি বলবো বাংলার যারা সংখ্যালঘু মুসলিম দরদি, আপনারা যারা বলছেন যে আনএডেড মাদ্রাসায় আবারও ঢুকছি, তাদের ভবিষ্যৎ অন্ধকার, চোর ডাকাতে ভরে যাবে। এই মাদ্রাসাগুলোতে বম পেস্তল তৈরি হবে, এই মাদ্রাসায় উন্নত হতে পারে, এই মাদ্রাসায় ছাত্রছাত্রী তৈরি হতে পারে না, এই মাদ্রাসায় চোর ডাকাত গুন্ডা বদমাশ তৈরি হবে। ছ হাজার টাকায় একটা একটা শিক্ষক পড়াতে পারে না, ছ হাজার টাকায় একটা শিক্ষক তার ফ্যামিলি চালাতে পারে না। আমি বলি আমার যমজ দুটো টুইন বেবি, আমার ছ হাজার টাকায় দুধ কিনতেই চলে যায়, দুধ কিনতে গেলে মাসে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা লাগে। তাহলে আমি কোথা থেকে, আমি মাস্টারি করবো, চুরি করে কি আমার সংসার চালাবো? কি করে সংসার চালাতে পারি? মুখ্যমন্ত্রীকে একটাই কথা, আপনার যে ড্রাইভার, ড্রাইভারের বেতন কত, সেই কথাটা আপনি জবাব দেবেন। আপনি বিধানসভায় দু হাজার একুশ সালে বলছেন যে এই মাদ্রাসাগুলোকে পূর্ণ এডেড করে দেওয়া হলো, তার পূর্ণ ক্লিপ আছে মালদার জনসভাতে তিনি ভোট প্রচারে গিয়ে বলেছেন যে পূর্ণ এডেড করে দেওয়া হলো।
মিথ্যা কথা,
অবশ্যই মিথ্যা কথা, ভিডিও ক্লিপ আছে আমাদের কাছে।
হ্যাঁ, বেশ।